জিন শয়তান থেকে হেফাজতের জন্য এই দোয়া পড়িতে হয়। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাদাবিহি ওয়া ইকাবিহি ওয়া মিন শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিনি ওয়া আন ইয়াহদুরুন। দোয়াটির অর্থ, আমি আশ্রয় গ্রহণ করছি আল্লাহ তাআলার পরিপূর্ণ বাক্যবলীর তাহার গজব ক্রোধ হইতে, তাহার শাস্তি হইতে, শয়তানের ওয়াসওয়াসা হইতে এবং আমার কাছে তাহাদের উপস্থিতি হইতে জিন শয়তান থেকে হেফাজতের জন্য এই দোয়া পড়িতে হয়। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাদাবিহি ওয়া ইকাবিহি ওয়া মিন শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিনি ওয়া ইয়াহদুরুন। জিন শয়তান থেকে হেফাজতের জন্য এই দোয়া পড়িতে হয়। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাদাবিহি ওয়া ইকাবিহি ওয়া মিন শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিনি ওয়া আন ইয়াহদুরুন। দোয়াটির অর্থ দোয়াটির অর্থ আমি আশ্রয় গ্রহণ করছি আল্লাহ তাআলার পরিপূর্ণ বাক্যবলীর তাহার গজব ক্রোধ হইতে, তাহার শাস্তি হইতে, শয়তানের কুমন্ত্রণা হইতে এবং আমার কাছে তাদের উপস্থিতি হইতে। পারবেন সবাই? ইনশাআল্লাহ।